এর মধ্যে কোনটা অসত্য আপনি আমার দেখায় দেন উনি পাঁচ বছর ক্ষমতা থাকতে চান এটা আমি বিভিন্ন জায়গা থেকে আমি প্রচার প্রপাগান্ডা দিয়ে আমি দেখাইতে পারি যে এটা ডক্টর ইউনুসের ইচ্ছা ইচ্ছার প্রকাশ বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে বাটপাড়ি করবে অসম্ভব এটা করবে এইটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণদের অনেকের এইটা কথাবার্তা বিদেশিদের আনতেছেন বিভিন্ন রকম বিদেশিদের স্বার্থ দেখতেছেন এর মধ্যে কোনটা মিথ্যা আপনার আমি আরেকটা যোগ করি ডক্টর মোহাম্মদ ইউনুস কথায় কথায় গত সরকারের সঙ্গে ভারতের বন্ধুত্বের কথা বলে একটা চুক্তি আপনি আমাকে দেখান তো ডক্টর ইউনুস ভারতের সাথে বাতিল করছে আয়শা নয় মাসে একটা ভারতীয় স্বার্থের এগেনস্টে একটা সিদ্ধান্ত নিছে প্রথম আইসা প্রথম টাকাটা দিছে আদানি রে বললেই হবে শুনেন আমি আপনাকে বলি এই প্রশ্নগুলো তো আপনি এখানে করলেন এই প্রশ্নগুলো তো এই প্রশ্নগুলো তো বিএনপি আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনুসকে করতে পারে আমি তো বলি নাই যে ডক্টর ইউনুস কোন কান পড়া দিছে কোনটা মিথ্যা কিন্তু প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনুস যখন দশটা কথা বলে আপনি তো একটাকে পিক করতেছেন আচ্ছা বলেন তো ডক্টর ইউনুস তো আমাদেরকে বলছে যে আমি জুনের পরে আর একদিনও থাকবো আমি এটা লিখিত দিব এই কথাটা কি কোথাও আপনি আলোচনা তুলছেন না আমি আলোচনা তুলি কিন্তু ডক্টর কথা আমার বিশ্বাস করতে ইচ্ছা করে না কেন তো যে করেনা কেন্দ্র করা আমার দায়িত্ব না পরে আবার উনি করছে নির্বাহী আদেশে ঠিক আছে এখন আপনি যদি ডক্টর ডাক্তার বিশ্বাস না করেন আমি আপনার সাথে একমত পাঁচ বছর থাকতে চান ধরেন ডক্টর ইউনুস যখন দেখেন কেন কথাগুলো হয় এটা আপনাকে বলি পড়া কেন বলি খালেদা জিয়াকে যখন চিকিৎসার জন্য বাইরে গেছেন তখন একটা ব্যাপক প্রচারণা চালানো হয়েছে যে ডক্টর অর্থাৎ এই সরকার খালেদা জিয়াকে মাইনাস করে দিছে রাজনীতি থেকে কিন্তু খালেদা জিয়া যখন খালেদা যখন ফিরে আসছে তখন এই কথাগুলো যারা বলেছিলেন তারা কি একবারও সরি বলেছেন ঠিক তেমনি ভাবে আমি বলি ডক্টর ইনুস যদি দুই মাস বা তিন মাসের মাথায় পদত্যাগ করেন ক্ষমতা ছেড়ে দেন তখন কি এটা প্রমাণ হবে যে উনি পাঁচ বছর থাকতে চান নাই না নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করলো প্রমাণ হবে যে তিনি থাকতে চান নাই থাকতে চান তখন এই যে আপনারা যারা বলছেন যে উনি আপনি অনেক বিশ্বাস আপনার অনেক দৃঢ়তা যে উনি পাঁচ বছর থাকবেন আমার এই বিশ্বাস না তো আমি দেখতেছি যে প্রচার প্রভাকটা করা হচ্ছে যে উনাকে অনেক লোক হেনসি করে অনেক লোকে চায় ড ইউনুস কে অনেক লোক চায় এবং উনার প্রিয় দল বলে উনার অ্যাপয়েন্টি দল বলে এনসিপি বলে এগুলা কথা না না আমি আমি আপনাকে গণতান্ত্রিক পক্ষ থেকে বলছি যে কোন কিছু কাউকে তো বলার সুযোগ আছে ভাই আপনাকে যদি আমি বলি আপনি আমেরিকা দালাল আমেরিকায় থাকেন বলেন আমার এই বলার রাইট আমার এটা বলার রাইট আছে রাইট আছে আছে আপনি আপনি এটাকে রাইট আকারে দেখেন এটাকে আপনি তখন প্রমাণ করবেন বা আপনি সেটাকে আমার কথা হচ্ছে যে কে কি বলল ঈদগাহে দাঁড়াইয়া দশটা লোক বা একশোটা লোক বললো আপনাকে পাঁচ বছরের জন্য চাই ভাই এটা তো বলতে পারে আমি আমাদের কথা আসছে লোকের আমরা বলছি দেখেন এরকম কথা তো কালকে ডাক্তার জাহেদের ব্যাপারে বলতে পারে ওনাকে কেয়ারটেকার আমি প্রধান হিসেবে চাই এটা কি চাওয়ার অধিকার নাই আমি তো খুব খুশি হবো আপনাকে চিফ আপনাকে চিফ ইলেকশন কমিশনার ডাক্তার জাহেদকে যদি

আমরা আলোচনা করেছি বেস্টের সুরতকে আমরা দলীয় ভাবে বলেছি যে আপনি যখন কোনো মন্তব্য করবেন বক্তব্য রাখবেন আপনি স্বাধীন কিন্তু আপনি দলের সেক্রেটারি হিসেবে যখন কোনো কথা বলবেন সেটা আপনাকে দলের স্ট্যান্ড দলের যে পলিসি এটা মেইনটেইন করতে একটা উনাকে একটা হ্যাঁ আমি বলছি বলছি আমি বলছি জি আমি উনাকে বলেছি যখন আপনি দলের মতব্যের বাইরে দলের পজিশনের বাইরে কোনো কথা বলবেন তখন আপনি একটা ফুট দিবেন বলবেন যে এটা আমার স্বাধীন মত

তিনজনই একই মতাদর্শই আপনারা তিনজনই একই ক্যারেক্টারে থেকে পতিত সরকারকে এক হাত নেন আজকে সময় পাই ভাই আমি ওই যে গত সরকারকে সত্যি এক হাত মানে নিতেই চাই পনেরো বছর ধরে গণতন্ত্র দেয় না ভাই এটা তো আজকে সময় পাইতেছি না যাই হোক আপনার কথা ঠিক কিন্তু অন্য দুজনের কথা ঠিক কিনা যায় না আহ ডক্টর জাহেদ আপনি যদি একটু বলতেন আর্মি আর্মি কেন এবং অনেকগুলো অনেকগুলো অনেক অনেক অনেকগুলো ইস্যু জমে গেছে আমাকে বলতেবা আগে 12 আপনি কিছু বলেছেন আমার কিছু জোক করার আছে সেনা নিয়ে বলছি মানে অধিকার ছাড়িয়া দি আর অধিকার ধরিয়া রাখার অধিকার রাখার মতো বিরম্বনা আমি মনে করি মানে সেনাপ্রধান এটা আমার অবজারভেশন তিনি তো আসলে অধিকার রাখতে যাচ্ছেন না খেয়াল করুন তিনি ক্ষমতা নিতে পারতেন বলছে তিনি ক্ষমতাটা নেন নাই সামহাউ সম্ভাবনা মনে হয়েছে উনি 81 এর সময়ে আদেশ পালন না করে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে তিনি দাঁড়াচ্ছেন এখনো তিনি তাই বলছেন আসলে উনি একটা নির্বাচন চাইছেন হ্যাঁ উনি একবার বা একাধিকবার ইনক্লুসিভ নির্বাচন শব্দটা বলেছেন তাতে আমরা ধরে নিতে পারি এটাতে আওয়ামী থাকতে পারে এরকম একটা আলাপ এটা করা ঠিক করেছেন কি বেঠিক করেছেন এটা নিয়ে আলোচনা হতে পারে কিন্তু উনি এখনো কিন্তু ওই অধিকার চাইছেন না উনি দেশ শাসনের অধিকার চাইছেন না উনি মনে করছেন আবারও বলছি সম্ভাব উনি একটা ট্রানজিশনে যাবেন আমি আপনাকে একটা আমার একটা ইন্টারপ্রিটেশন বলি রাওয়া ক্লাবে তিনি যেদিন পাবলিক অ্যাড্রেস করেছেন অন ক্যামেরা সেদিন তিনি একটা জায়গায় বলছিলেন আমার যদি কখনো কোনো সমস্যা হয় আমি নুরুদ্দিন স্যারের সাথে কথা বলি আমি এই জিনিসটা পিক করেছিলাম নুরুলউদ্দিন খান হচ্ছে সেই সেনাপ্রধানের প্রধান যিনি এশাদের পতনের পর যিনি ক্ষমতা নিতে চাই আর চেষ্টা করতে পারতেন বা নিতে পারতেন উনি এটা করেননি বরং উনি বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে বাংলাদেশকে নিয়ে গিয়েছিলেন ওই সময় কারণনার রোলটা খুবই ক্রিটিক্যাল ছিল আমি ধারণা করি আজেনার ওয়াকারোজমানেরও একই ধরনের চিন্তা আছে সুতরাং তিনি আগে যেটা নেন নাই সেটা ধরে রাখতে চাচ্ছেন না উনি চাচ্ছেন বাংলাদেশ একটা ডেমোক্রেটিক পথে যাক যেটা হলো আমাদের এই পর্যায়ে পার আচ্ছা আমি এনসিপি এর ব্যাপারে আপনি একটা কথা বলেছেন আমি ফিনান্সিয়াল টাইমস কে ডক্টর ইউনূস ছাত্রদের দল গঠন করা নিয়ে কি বলেছিল আমি খুব পড়ছি প্রথম আলো ট্রান্সলেশন থেকে আমি দেখে দেখে পড়ছি তুমি বলছেন তারা এই পরিস্থিতির রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে পুরোটা পড়লে আরো ভালো বোঝা যায় কিন্তু আমি এই অংশটুকু পড়ি এটা দরকার কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যদের মতো সবকিছু